ভগবান যার হৃদয় ভরপুর, তার একাকার ভালোবাসায় পৃথিবী বদলে দিতে পারে। একজন বৃদ্ধ মানুষ যার হাতে ছিল মাত্র চল্লিশ টাকা, বুক ভরা ভগবান নাম আর অদম্য বিশ্বাস নিয়ে একাই পাড়ি জমালেন অজানা আমেরিকায়। শুরু করলেন বিশ্বব্যাপী এক মহাজাগরণ ভগবানের নাম প্রচারে। এই মানুষটির নামই স্বামী প্রভুপাদ। কিন্তু আপনি কি জানেন, এই মহাত্মা জীবনে প্রায় সবটাই কাটিয়েছেন অজানা অভাবে, ব্যর্থতায়। আজ আপনাকে শোনাবো সেই অবিস্মরণীয় জীবন কথা, জন্ম থেকে মহাপ্রয়াণ পর্যন্ত। শুনুন, অনুভব করুন একজন ভগবত ভক্ত কিভাবে হয়ে উঠলেন বিশ্বের একশোটিরও বেশি দেশের লক্ষ লক্ষ মানুষের গুরুদেব। শৈশব ও কৈশোর উনিশ শতক থেকে উনিশশো সতেরো। আঠারোশো ছিয়ানব্বই সালের পহেলা সেপ্টেম্বর কলকাতার টোলে নামক স্থানে জন্মগ্রহণ করেন অভয়াচরণ দে। একই বছরই শ্রী চৈতন্য মহাপ্রভুর চারশো বছর পূর্তি পালিত হয়েছিল। ভক্তদের মতে এটি কোনো সাধারণ বছর ছিল না। তার পিতার নাম ছিল গৌরমোহন দে, ছিলেন কাপড়ের ব্যবসায়ী এবং ভগবান কৃষ্ণের একান্ত ভক্ত। মায়ের নাম ছিল রজনী দে। ছোটবেলা থেকেই অভয়চরণ ছিলেন অন্তর্মুখী, ভাবুক এবং ভক্তি সম্পন্ন। বাবার প্রেরণায় প্রতিদিন ঠাকুরের আরতি, নাম জপ ও প্রসাদ বিতরণে অভ্যস্ত হয়ে ওঠেন। ছোটবেলাতেই বাবার সঙ্গে কীর্তন মণ্ডলীতে যেতেন, করতেন করতাল বাজানো। বাবা তাকে বলতেন, তুমি যেন কখনো কৃষ্ণকে ভুলো না। স্কুল জীবনে চমৎকার ছাত্র ছিলেন, সাহিত্য ও সংস্কৃতি বিষয়ে দখল ছিল তার। তিনি কখনোই পশ্চিমা শিক্ষা দ্বারা বিভ্রান্ত হননি। স্কটিশ চার্চ কলেজ থেকে কেমিস্ট্রিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ছাত্রাবস্থায় গান্ধীজির আহ্বানে ব্রিটিশ কাপড় পরিত্যাগ করেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতি সমর্থন প্রকাশ করলেও মনের গভীরে তিনি কৃষ্ণ ভাবনামৃত অনুসন্ধান করতে থাকেন। উনিশশো আঠারো সালে লাবণ্য রানী দেবীর সঙ্গে তার বিবাহ সম্পন্ন হয়। একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরি শুরু করেন এবং পরে তিনি নিজে ব্যবসা শুরু করেন। কিন্তু এই জগৎ তাকে তৃপ্তি দিতে পারেনি। ভিতরে ভিতরে এক অস্থিরতা, এক গভীর ডাক কৃষ্ণের। উনিশশো বাইশ সালে প্রথমবারের মতো সাক্ষাৎ হয় শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সঙ্গে। ভক্তি সিদ্ধান্ত বললেন, তুমি তরুণ, শিক্ষিত, ইংরেজি জানো, তুমি কৃষ্ণ ভাবনা ইংরেজিতে প্রচার করো। অভয় এই কথায় স্থির হয়ে পড়লেন। এক জীবনের লক্ষ্য যেন স্থির হয়ে গেল। গুরুর আদেশ যেন তার আত্মায় আগুন জ্বালালো। উনিশশো বত্রিশ সালে তিনি আনুষ্ঠানিকভাবে দীক্ষা গ্রহণ করেন। তার নাম হয় অভয়াচরণ বৃন্দ দাস। উনিশশো পঁয়ত্রিশ সালে গুরু তাকে আবার উৎসাহিত দেন ইংরেজিতে ভগবানের নাম প্রচারের জন্য। উনিশশো চুয়াল্লিশ সালে প্রকাশ করেন ব্যাক টু গড ফেড পত্রিকা। এটি তিনি নিজেই লিখেছেন, ছাপাতেন এবং বিলি করতেন। চরম দারিদ্র্যের মধ্য থেকেও একটিবারও হাল ছাড়েননি। Never give up. Kolkata থেকে মথুরা রাধা দামোদর মন্দিরে আশ্রয় নেন। সেখানে প্রায় একা একা দিনরাত কৃষ্ণ নাম জপ ও শাস্ত্র অনুবাদে লিপ্ত থাকেন। তিনি শ্রীমদ্ ভাগবতম অনুবাদ শুরু করেন, নিজের হাতে টাইপ করতেন, সম্পাদনা করতেন। অনেকেই তাকে পাগল ভাবত, এত কষ্ট করে কে শুনবে এই কথা। কিন্তু অভয় জানতেন এটি তার গুরুর আদেশ, এটি তার জীবন। উনিশশো পঁয়ষট্টি সালে উনসত্তর বছর বয়সে তিনি চড়ে বসলেন মালবাহী জাহাজে। সাথে ছিল চল্লিশ রুপি, যা তখনকার আমেরিকান টাকায় প্রায় মূল্যহীন। কিছু ভাগবত অনুবাদ, মৃদঙ্গ করতাল এবং কৃষ্ণের নাম। সমুদ্র যাত্রায় তার দুটি স্ট্রোক হয়, কিন্তু কৃষ্ণের আশ্রয়ে প্রাণে বেঁচে যান। সাঁইত্রিশ দিনের যাত্রায় শেষে সে পৌঁছল নিউ ইয়র্কে। প্রথমে আশ্রয় পান অল্প কিছু ভারতীয় পরিবার ও হিপি তরুণদের কাছ থেকে। নিউ ইয়র্কে টমকিন্স স্কোয়ারে বসে কীর্তন শুরু করেন, করতাল বাজিয়ে গান গাইতে শুরু করেন হরে কৃষ্ণ মহামন্ত্র। হঠাৎ করেই তরুণদের ভিড় বাড়তে থাকে, সকলেই আনন্দ পেতে থাকে। একে একে প্রতিষ্ঠা করেন ISKCON, International Society for Krishna Consciousness. প্রথম মন্দির, প্রথম আশ্রম, প্রথম ভক্ত তৈরি হতে থাকে। তিনি নিজেই রান্না করতেন, প্রসাদ বিতরণ করতেন, শিক্ষা দিতেন। স্বামী প্রভুপাদ স্বপ্ন দেখিয়েছিলেন প্রতিটি ভাষায় ভাগবত পৌঁছবে। তিনি আশিটিরও বেশি গ্রন্থ লিখেছেন, যার মধ্যে রয়েছে ভগবদ গীতা, ভাগবতম, চৈতন্য চরিতামৃতের ব্যাখ্যা। New York, London, Los Angeles, Melbourne, Tokyo, Mumbai প্রতিটি শহরে তৈরি হলো ইসকনের কেন্দ্র। মাত্র বারো বছরে তিনি পৃথিবী প্রদক্ষিণ করেন চোদ্দ বার, একশো আটটি মন্দির প্রতিষ্ঠা করেন। লাখ লাখ বিদেশি তরুণ তরুণী হন তার শিষ্য। তিনি বলেন, আমি কাউকে ধর্মান্তরিত করি না, আমি তাদের প্রকৃত সনাতন ধর্মে শিক্ষা দিচ্ছি। জার্মান, জাপানি, স্প্যানিশ, ফ্রেঞ্চ সব ভাষায় অনুবাদ হয় কৃষ্ণ ভাবনা। জীবনের শেষ সময়ে তিনি ফিরে আসেন বৃন্দাবনে। শরীর ছিল খুবই দুর্বল, কিন্তু কৃষ্ণ নাম উচ্চারণ থামেনি এক মুহূর্ত। উনিশশো সাতাত্তর সালে চোদ্দই নভেম্বর রাধা শ্যামসুন্দর নাম জপ করতে করতে তিনি পরম ধামে যাত্রা করেন। তার চরণ রজে পবিত্র হয়েছিল বিশ্বের বহু জাতি, বহু মানুষ। স্বামী প্রভুপাদ দেখিয়েছেন, একজন মানুষ সত্যিকারে ভগবানকে ভালোবাসেন, তবে তার পায়ে সমগ্র পৃথিবী এসে নত হয়। অভয়চরণ দে ছিলেন সেই নামহীনের সৈনিক, যিনি শুধু ভগবানের প্রেম দিয়ে হৃদয় জয় করেছেন। আজ পৃথিবীর একশো পঞ্চাশটিরও বেশি দেশে ISKCON আছে। লক্ষ লক্ষ মানুষ নিরামিষ ভোজী, নিরাভিমানী কৃষ্ণ ভক্ত কেবলমাত্র প্রভুপাদের কৃপায়। আজ তার জীবন আমাদের শিক্ষা দেয়, টাকা নয়, ক্ষমতা নয়, আসল শক্তি ঈশ্বর প্রেমে। এক ভক্ত পৃথিবী বদলে দিয়েছেন। আপনি কি তৈরি তার পথ অনুসরণ করতে?
স্বামী প্রভুপাদ আমাদের শিখিয়ে গেলেন, ভগবানের নাম জপ করলে জীবন পাল্টে যায়। ভক্তি থাকলে বয়স বা অর্থ কিছুই বাধা হতে পারে না। একজন মানুষ যিনি নিজের জীবন বিসর্জন দিয়েছেন কোটি কোটি আত্মা মুক্তির জন্য, তার কণ্ঠ ছিল শুধুই এক নাম, কৃষ্ণ। তার প্রতিটি নিঃশ্বাস ছিল আরাধনা। তার মহাপ্রয়াণ ছিল ভগবানের চরণে চিরন্তন বিলয়। আপনি যদি এই গল্পের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখে যান জয় প্রভুপাদ, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে, তারা যেন জানে একজন বৃদ্ধ মানুষ যিনি বিশ্বজয় করতে পারেন ভগবানের নাম। সাবস্ক্রাইব করুন সনাতন ধর্ম তত্ত্ব, কারণ আমরা নিয়ে আসি এমন সব অজানা, আবেগ ঘন ও ঈশ্বরময় কাহিনী যা বদলে দেবে আপনার অন্তর। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। জয় শ্রীরাম, জয় সনাতন, জয় রাধে, হরে কৃষ্ণ।